সাবাস। দেখুন কীভাবে কুচে মাছ ধরা হয়। প্রথমে বাঁশের একটি লাঠির মাধ্যমে কুচের গর্ত খুঁজে বের করা হয়। গর্ত খুঁজে পাওয়ার পর গর্তের মুখ ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। এই একটা গর্ত কি দূরে থাকে ভাই? এরপর দেখুন বড়শিতে খাবার গেঁথে গর্তের ভিতরে দেওয়া হচ্ছে। শিকারি খুব মনোযোগ সহকারে বড়শির দিকে খেয়াল রাখছে। অবশেষে আমরা প্রায় চলে এসেছি সফলতার দ্বার প্রান্তে। খাইছে ভাই, দেখা যাক। কুচে আসো আসো আসো, এই তো সাবাস।
আচ্ছা আয় বাহ,
অবশেষে আমাদের কুচে ধরার মিশন সাকসেস।
বলে আব্বাস বড় কোথায় দেখি আরেরা জিয়েল
এর মধ্যে একটা শুধু বড়।
কই ভাই?
মাছ দেখ
এটা বড়
কই দেখি আমরা একটু দেখি দেখি ভাই।
ধরুন ভাই,
ওরে ভাই বাবা রে,
দিয়ে একসাথে বসে খেয়ে ফেললো।
মুখে ছিল তাই
ও এই বসি দেখেন কি বড় বসি।
গজাল মারা বসিয়ে
হুম, এই কুচের কেজি কত ভাই?
তিনশো টাকা চারশো টাকা
তিন চারশো। আবারও চেষ্টা চলছে আরেকটি কুচে ধরার জন্য, দেখা যাক কি হয়।
নিচে রয়েছে।
মেলা নিচেই কি আছে মনে হচ্ছে ভাই? আছে।
আরো চলে গেল।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সেই সাথে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।